মনে পড়ে নলিয়াদের সেই নৌকো ঢেউের নাগাল ছাড়িয়ে শুকনো বালির ওপর কাঠের ঠেকো দিয়ে আটকে রাখা মনে পড়ে গিয়ে বসেছিলাম সেদিন প্রথম রাতে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া কি তৃতীয়া চাঁদ উঠতে আর দেরি নেই সমুদ্রে যেন তারই অস্থির উত্তেজনা করে বওয়া হাওয়ায় তারি উদ্দাম উদ্বেগ শুধু বসেছিলাম পাশাপাশি হাত তো ধরিনি বলি কিছু কি বা বলবো সমুদ্রের চেয়ে ভালো করে উদ্দাম হাওয়াতেই ছিল আমার আলিঙ্গন ছুইনি তাই মনে কি পড়ে হঠাৎ নৌকোটা উঠেছিল দুলে বুঝি হাওয়ায় বালি সরে গিয়ে কাঠের ঠেকো একটু নড়ে উঠে কিংবা বুঝি সমুদ্রেরই ডাকে একটু শিউরে উঠেছিলাম হেসে উঠেছিলে তারপর যদি একই প্রশ্ন বুঝি উঠেছিল দুজনের চোখের ঝিলিক দিয়ে যদি যদি নৌকো যায় ভেসে চাঁদ ওঠার ওই থমথমে প্রহরে তরল রাত্রির মতো নীল গলানো এই সমুদ্রে কঠিন শাসন মতো ঠেলে ফেলে তা কি কখনো যায় জানি জানি এই যে নুলিয়াদের জেলে ডিঙি শুধু মাছ ধরতেই জানি সে নৌকো থেকে নেমে এসেছি ফিরে এসেছি সেদিনকার সেই সমুদ্রতির থেকে বাঁধানো রাস্তার এই শহরে দেওয়াল দেওয়া এই ঘরে তবু যেন সে নৌকা কেমন করে এসেছে সঙ্গে যেন সে নৌকা চিরদিন থাকবে তৈরি সম্ভবের তীর প্রান্তে আশায় উদ্বেগে কম্পমান আমা শুনবো